বহুল প্রতীক্ষিত শিলচর বইমেলার আজ উদ্বোধন হল। বুধবার শিলচরের সার্কিট হাউস রোডে বিপিন চন্দ্র পাল মিলন ময়দানে শুরু হয়েছে বত্রিশতম শিলচর বইমেলা। মেলা চলবে আগামী বারো দিন, অর্থাৎ দোসরা ডিসেম্বর পর্যন্ত। আজ বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘ শিলচরের স্বামী গুণসিন্ধুজি মহারাজ। ওনার বক্তব্যে তিনি বইমেলার আয়োজকদের প্রশংসা করেছেন এবং বলেছেন যে বইয়ের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি, আমরা আর বই ও সংবাদপত্র পড়ি না। তিনি বই কেনার এবং উপহার দেওয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন। নিজের মাতৃভাষা শেখার গুরুত্ব তিনি তুলে ধরেন। তিনি বলেন, আমাদের সংস্কৃত ভাষাও শেখা উচিত, বই উপহার দেওয়ার অভ্যেস থাকা উচিত। কাছাড়ের সহকারী কমিশনার ইমকুম I ওজুকুম বই পড়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন যে পড়াশোনা মানুষকে পরিপূর্ণ করে তোলে, শুধু ইন্টারনেটই যথেষ্ট নয়, বই একটি চিরন্তন মাধ্যম, বই মূল্যবান দলিল। এই মাধ্যমটি নমনীয়। তরুণ প্রজন্মে বই পড়ার অভ্যেস তৈরি করা উচিত। স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার বন্ধ হওয়া উচিত। এছাড়া এখানে বই ক্লাব, পাঠাগার এবং পাঠকক্ষ প্রতিষ্ঠা করা যেতে পারে। বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রধান উপদেষ্টা উনিও সেখানে বক্তব্য রেখেছেন। এছাড়াও বক্তব্য রাখেন স্বর্ণালী চৌধুরী, বইমেলা কমিটির চেয়ারম্যান। ওনারাও প্রত্যেকদিন সবাইকে বইমেলায় আসার আহ্বান জানিয়েছেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক গৌতম তালুকদার এবং বাহারুদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক বিপ্লব পাল চৌধুরী এবং অন্যান্যরা।
অবদানের ফলে আজ এই বত্রিশ বৎসর যাবৎ এই বইমেলা চলে আসছে। তারা আমাদের মধ্যে হয়তো অনেকেই আর আমাদের মধ্যে নেই। ভগবানের আশীর্বাদ তাদের শিরে সহস্রধারা বর্ষিত হোক, এই প্রার্থনা। বইমেলা বলার সঙ্গে সঙ্গেই আসে যে যেখানে এখানে বলা আছে বই পড়ুন, বই পড়ান, বই কাউকে উপহার দিন। যে জিনিসটা আগে ছিল কোনো কোনো অন্নপ্রাশন অথবা সে বার্থডে সেরেমনি অথবা কোনো বিবাহে বইপত্র নিয়ে যেতেন সবাই, তাদেরকে উপহার সেটা দিতেন। আজ সেটা কালের গহ্বরে বিলুপ্ত হয়ে গেছে। এখন তার জায়গায় দখল করেছে কাপড় চোপড় এবং অন্যান্য গিফট আইটেম। বই পড়ার মাধ্যমে আমাদের যারা লেখক, যারা কবি, যারা সাংবাদিক, যারা সাহিত্যিক, তারা এইগুলির মাধ্যমে তাদের লেখনী দ্বারা সমাজের বাস্তব রূপ তুলে ধরতে পারেন। আমরা তা থেকে জ্ঞান লাভ করতে পারি। কিন্তু আমাদের সমাজে এই অনীহার ফলে আমরা ধীরে ধীরে সমস্ত কিছু হারিয়ে ফেলছি। কাছাড় জেলা, অবিভক্ত কাছাড় জেলায় অর্থাৎ বরাক ভ্যালি, সেখানকার মাতৃভাষা বাংলা। সেইখানে আমরা বেশিরভাগ অভিভাবক যারা শ্রেণীতে পড়েন তারা আমরা কি বলি, আমাদের ছেলেমেয়েদেরকে ইংরাজি মাধ্যম স্কুলে পড়াশোনা করতে পাঠাই এবং ছেলেমেয়েরা তাদের মাতৃভাষা জানে না, মাতৃভাষা পড়তে পারে না। কাউকে যদি একটা কিছু বই, একটা হ্যাঁ গিফট দিতে যান, সেটা সে গ্রহণ করতে পারে না, কারণ সে বুঝে না। বলতে পারে কিন্তু সে পড়তে জানে না। এর চেয়ে লজ্জার ব্যাপার আমাদের কাছে কিছু নেই। এই শিলচর শহরে এই ভাষার জন্য যারা এগারো জন প্রাণ বিসর্জন করেছিল, আমরা ভাষা শহীদ স্টেশনের জন্য আমরা সেখানে প্রায়শই আমরা আন্দোলন করি, আবেদন জানাই, কিন্তু আমাদের ছেলেপুলেদেরকে আমরা আমাদের মাতৃভাষায় শিক্ষা দিতে পারছি না। ইংরেজি ভাষা শিখবে, পাশাপাশি আমরা এই বাংলা ভাষা বা অন্যান্য ভাষায় যে ভাষা থেকে আসছে উদ্ভূত, সেই ভাষাটাকেও আমাদের জানতে হবে। আমাদের এই বাংলা ভাষা বলেন, অসমীয়া ভাষা বলেন এবং অন্যান্য যে ভাষাগুলি বলেন, সেই ভাষাগুলি মূল জননী সংস্কৃত ভাষা। আমরা সংস্কৃত ভাষাকে ডেড ল্যাঙ্গুয়েজ হিসেবে পরিণত করে রেখে দিয়েছি। আমরা সংস্কৃতে কথা বলতে পারি না। কাছাড় জেলায় কিন্তু একটা একটা গ্রাম আছে করিমগঞ্জ জেলার আনিপুরের কাছে বড়ুয়ালা গ্রাম, সেখানে কিন্তু প্রায় শতকরা একশো জনই তারা সংস্কৃত ভাষায় কথা বলতে পারে, নিজেদের মধ্যে ভাষার আদান প্রদান করতে পারে। কিন্তু আমরা যারা শিক্ষিত সমাজ, যারা আমরা সেই ভাষার প্রতি ভাষা ঠিক ঠিক বলতে পারি না। আমাদের যে পূজা পার্বণ হয় তাতেও আমরা সংস্কৃত উচ্চারণগুলো আমাদের বাংলা ভাষার মতো করে নিই।
যে অঞ্চল পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, এসব জায়গায় বইমেলা নিয়ে একসময় প্রচন্ড হইচই হতো। কলকাতার বইমেলা তো পৃথিবী বিখ্যাত, কিন্তু আজকাল ক্রমশ দেখা যাচ্ছে যে বইমেলাগুলো যে আয়োজন হচ্ছে তার আকার ক্রমশ ছোট হয়ে আসছে। এর কারণ হচ্ছে মানুষের বই পড়ার প্রতি আগ্রহ ক্রমশই কমে যাচ্ছে। বিশেষ করে নতুন প্রজন্ম, যারা যুবক যুবতী, যারা ছাত্র জীবনে আছেন, তাদের মধ্যে বই পড়ার প্রবণতাটা একদম কমে গেছে। একমাত্র বয়স্ক লোক যারা আছেন, প্রবীণ লোক, তারাই বই পড়ছেন, আর সীমিত কিছু সংখ্যক লোক আছে যারা খুব মূল্যবান বইগুলো পাঠ করে থাকেন। এটা অত্যন্ত আমাদের সামাজিক ক্ষেত্রে এটা একটা অবক্ষয়ের মতো। তাই আমাদের আজকে এই মঞ্চ থেকে মানে আওয়াজ তুলতে হবে যে বই পড়ুন ও পড়ান। আর নতুন প্রজন্ম শুধু মোবাইল ঘেঁটে তারা মনে করে যে মোবাইলে তো সবকিছু জানা যায়, তাহলে আমি আর কেন বই পত্রিকা পড়বো? আমি একটু অনেকের সঙ্গে কথা বলেছি, তুমি কি পত্রিকা রাখো না? না দাদা, ও তো ফেসবুকে সব পেয়ে যাই। এই হচ্ছে অবস্থা। এই যদি অবস্থা হয় তাহলে আমাদের শিক্ষার মানটা কোথায় গিয়ে দাঁড়াবে? বইমেলাই তো একমাত্র শিক্ষার উৎস। তাই আমি আমাদের এই এত অসুবিধার মধ্যে শিলচর বইমেলা কমিটি, যেটা পরিতোষ পাল চৌধুরী শুরু করে গেছে, তাকে যে এখনো চালিয়ে যাচ্ছে উদ্যোক্তাদের আমি বিশেষ করে হারান্দা, সোনালী চৌধুরী, বিপ্লব পাল চৌধুরী, বাহারুদ্দিন আহমেদ, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তারা বইমেলা চালিয়ে যাক, আমরা যারা আছে পেছন থেকে আমরা সাহায্য করব। এই বলে আজকে বইমেলা যাতে সাকসেস হয় তার জন্য আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।